আমি বর্তমান টাউনে দেখিয়ে দেবো, কিছু হারামখোর মুসলিম যুবক আছে খালি ফ্রি মদ পাই বলে ঠাকুর ভাসাতে যায়, ফ্রি মদটার জন্য। আর তারা বলে মৌলবীরা কিছুই জানে না, ধর্ম যার যার। আমি খালি বলেছি মুসলমানদের পুজোর প্রসাদ খাওয়া যাবে না। আমি খালি বলেছি মুসলিমদের দুর্গা উৎসবে যাওয়া যাবে না। আমি খালি বলেছি বিশ্বকর্মার দিনে মুসলমানদের লোহা লাকড় ধোয়া যাবে না, দোকান ধোয়া যাবে না, গাড়ি ধোয়া যাবে না। এই কথা বলার কারণে কত মুসলিম গালি দিচ্ছে। আমি তো বুঝতে পারছি মালকটা মুসলমান না কাফের। আমি তো বুঝতে পারছি এরা নামটা মুসলমান রেখেছে, কিন্তু আসলে এরা মুশরিক। তুমি বলো আর না বলো, এটা ইসলামী শরীয়ত বলছি আমি। আর যদি কোনো ধর্মের প্রতি আমার বিদ্বেষ থাকতো, আমার একটা জলসা বার করুন, নাই নাই করে 90,000 জলসা আমার খালি ফেসবুক আর ইউটিউবে ছুটছে। শুধু ভারতের লোক নয়, বাংলাদেশ পর্যন্ত মানুষ আমার জলসা শুনে। আল্লাহর কৃপা হলে জানুয়ারি মাসে আমি বাংলাদেশ ঢুকছি। আমার ভাই দুঃখের বিষয় বলে দিই, আমার একটা বায়ান বার করে দেখিয়ে দেন যে আমি কারু দেবদেবীকে গালি দিয়েছি। আল্লাহর কসম দিইনি, আর আমার জবান থেকে কোনোদিন দেবদেবীকে গালি বের হবে না। কেন? কোরআনে আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন, তোমরা কারু ধর্মকে গালি দিও না, কারু দেবদেবীকে গালি দিও না। কিন্তু কোরআনে আবার আল্লাহ বললেন, লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলা, তোমরা দুটো নৌকাতে পা দিও না, দু নৌকায় পা দিও না। যারা মনে করছে এরা সম্প্রীতি জানে না, আপনি পোস্টার দেখুন বর্ধমান টাউনে গিয়ে, রসুলপুর বাজারে গিয়ে কি লেখা আছে? সম্প্রীতি বজায় রাখুন, ধর্ম যার যার উৎসব সবার, নেতারা বলছে। আর আমি মৌলবি শওকতের বেটা মৌলবি ইয়াসিন বলে যাচ্ছি, যদি এটা সত্য হয় আলহামদুলিল্লাহ। কোরবানির সময় বলি না কেন? কথাটা বুঝতে পারেন আমার? কোরবানিটা পরব না পরব লয় আমাদের? পরব। তা কোরবানির সময় বল কেন যাবে না? এরপর আমি সম্প্রীতি বুঝাবো আপনাদিকে। সম্প্রীতিটা কেন বলা যাবে না, ইমানটা কোথায় যায় মুসলমানদের বলে দিই। সম্প্রীতি আমার রসুল শিখিয়ে গেছেন, জোরে একবার বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব শিখিয়েছেন সম্প্রীতি। নবীজির হাদিস শুনেলেন, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আল্লাহ রসুলের হাদিস। তুমি দেখো না তোমার বাড়ির পাশে কে বসবাস করছে, সে দলিত হোক, হিন্দু হোক, আদিবাসী হোক, খ্রিস্টান হোক, সে ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। তার মানে এটা নয় যে তার উৎসবে তুমি আল্লাহ বাদ দিয়ে তাকে তুমি সিজদা করবে, যোগদান করবে।
এটার নাম সম্প্রীতি নয়। সম্প্রীতি ধর্ম যার যার, উৎসব সবার, এই ভাষাটা ঠিক নয়। ধর্ম যার যার, উৎসব তার তার, এটাই হচ্ছে সেই ভাষা। তাতে সে যদি বিপদে পড়ে তার পাশে আপনি দাঁড়ান, আলহামদুলিল্লাহ, তার পাশে দাঁড়িয়ে যান। একজন অ্যাক্সিডেন্ট হয়েছে, তার পাশে দাঁড়ান। আমি নিজে শতাব্দীতে আসছিলাম, সুরাট থেকে মুম্বাই শতাব্দী এক্সপ্রেসের টিকিট। তো ইকোটা একটু কম করুন তো, একটু কম করো, বাস ঠিক আছে, বাস ছেড়ে দে। তো এই যে আমি গুজরাট থেকে আসছি, ট্রেনে চেপেছি, নৌসারি বলে একটা স্টেশন আছে গুজরাটে, সুরাটের পরে নৌসারি, সেখানে ট্রেন দাঁড়ালো। একজন অমুসলিম মা, বছর 40 বয়স হবে, আমার বয়সই হবে, তো সে ট্রেনে চাপলো, তার কাছে অনেকগুলো লাগেজ ছিল, ব্যাগ ফ্যাগ ছিল। তো সে কয়েকটা যুবক বসে আছে, তারাও মুসলিম ভাই, আমার ডান দিকে বসে আছে, আমি বাঁ দিকে সিটে আছি। তো সে তিনবার চারবার তার দিকে বলল, ভাই মেরা সামান উঠা দো। তারা মজাক করছে, নিজেদের মধ্যে মত্ত হয়ে আছে। আমি বললাম বাইনজি মাই উঠা দু, বলে উঠা দিজিয়ে। তো আমি ধরে বাংকারে চাপিয়ে দিলাম। মহিলাটা সিটে বসে কি বলল জানেন? ভগবান আপকা মঙ্গল করে। সে ভগবানকে ডেকেছে, আমি তার উপকার করেছি, আর বদলা আমাকে আল্লাহ দিবে। কথাটা বুঝতে পেরেছেন না? পরে এখানে কারো উপকার করার জন্য ধর্ম দেখার দরকার নেই। এ সম্প্রীতি শুনে যাও, যারা সম্প্রীতি শিখাতে চাও আমাদের মতো মৌলবীকে, যারা ফেসবুক আর ইউটিউবে যে হারামখোররা গালি দাও, তারা শুনে যাও আজকে। আমার ভাই আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছেন, হাতেম তায়ের বিটি খোলা মাথায় যাচ্ছে। নবীজি নিজের পাগড়িটা খুলে তার মাথাটা ঢাকা দিলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা মুশরিকের বিটি। নবীজি ধমক দিলেন, আমি আল্লাহর রাসূল, মেয়েদের মাথা ঢাকতে এসেছি, খুলতে আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। এইটার নাম হচ্ছে সম্প্রীতি। আমার মা যেমন আমার কাছে একজন মা, আমার হিন্দু মাও সে আমার মায়ের মতন, একজন দলিত মাও আমার মায়ের মতন, একজন আদিবাসী মাও আমার কাছে মায়ের মতন। আমার মেয়েটা যেমন আমার মেয়ে, আমার কাছে একটা হিন্দু মেয়ে সেও আমার মেয়ের মতন, একটা দলিত মেয়ে সেও আমার মেয়ের মতন। এটার নাম হচ্ছে সম্প্রীতি। তা বলে এটা নয় যে তার উৎসবে আমাকে যোগদান করতে হবে। আমি বর্তমান টাউনে দেখিয়ে দেবো, কিছু হারামখোর মুসলিম যুবক আছে, খালি ফ্রি মদ পাই বলে ঠাকুর ভাসাতে যায়।
ফ্রি মদটার জন্য। আর তারা বলে মৌলবীরা কিছুই জানে না, ধর্ম যার যার উৎসব সবার। আর আমরা বললে আমাদিকে গালি দেয়। আমার ভাই, আল্লাহর কাছে যতগুলো পাপ আছে সব থেকে নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। কিসের পাপ বললাম? শিরকের পাপ। আল্লাহ ব্যতীত অপর না। আমি কেন বললাম শাহরুখ খান মুশরিক, উমরা করে এসে মন্দিরে পুজো করছে, মুশরিক। কেন বলেছি একটা জলসায় যে সালমান খানের পরিবার মুশরিক, আল্লাহ ব্যতীত তার বাড়িতে গণেশের উপাসনা হয়, তাই সে মুশরিক। এই কথাটা যদি কোনো মৌলবি পৃথিবীর কেটে দিতে পারে, আমি জীবনে আর বক্তব্য দেবো না, সমাজের সামনে মুখ দেখাবো না এই মোবাইলে। কোন মৌলবি বাপের বেটা যদি কেটে দেয় আমার এই কথাটা যে না, এটা করার কারণে তাদেরকে মুশরিক বলা যাবে না, আমি তার আভারই থাকবো। দেখিয়ে দাও, দেখিয়ে দাও। অথচ আল্লাহ বলেছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সব পাপ ইচ্ছা করলে ক্ষমা করে দেবো তারা ইস্তেগফার চাইলে, কিন্তু কেউ যদি জেনে বুঝে জিদ করে শিরকের পাপ করে, আমি আল্লাহ ক্ষমা করব। আল্লাহ ব্যতীত অপরের কাছে মাথা থাকে। এরপর আমাদের সমাজে শিক্ষিত লোক তো একটু বেশি, যারা চাষিবাসী তারা কিন্তু যাবে না, যাবে যাবে না। মা দিকে বেশিরভাগ ভাত দেয় না কারা? কথা বলে না, শিক্ষিতরা। মায়ের পায়ে তেল দেয় কে? যে মাঠে খাটেছে। মাকে লাথি মেরে কে? শিক্ষিত। আপনি চলুন কলকাতায় যদি কোনো বৃদ্ধাশ্রমে যান, যতগুলো দেখি দেবো উকিলের মা, ডাক্তারের মা, ব্যারিস্টারের মা, সব মাস্টারের মা, প্রফেসরের মা পাবেন, একটাও চাষিবাসীর মা পাবেন না। ওই জন্যে আপনারা জানেন ইবলিস শিক্ষিত ছিল না অশিক্ষিত ছিল? ইবলিস শিক্ষিত। এমন কোন পৃথিবীর জায়গা নেই এত জ্ঞান আল্লাহ দিল তাকে যে সেই জায়গায় সিজদা করে। তবেই তো ফেরেশতার জায়গা, ফেরেশতার মতো যোগ্যতা অর্জন করেছিল সে, আল্লাহকে রাজি করে। খালি একটা হুকুমের কারণে আল্লাহ তাকে জান্নাত থেকে বার করে দিলে। খালি বললেন আমার আদমকে সিজদা করো, করেনি, অমান্য করার কারণে। শুনে রেখে দে। আপনি চলুন, এই শিক্ষিত লোকরা বলে মৌলবীরা কিছু জানে না, আমরা তো আর পুজো করতে যাইনি, খালি ঠাকুর দেখতে যাচ্ছি, মেলা দেখতে যাচ্ছি। এক নম্বরই বলে দিই, মেলা ইসলামে হারাম। তাহলে হারাম কাজ করলে সে নেক কাজ করবে? কথা বলে না। মেলা এক নম্বরই হারাম। দ্বিতীয় নম্বর বুঝাচ্ছি, এই কুমড়ুলে রাতের বেলায় সব মানুষ ঘুমাচ্ছে, একটা বাড়িতে ডাকাতি হচ্ছে, একটা বাড়িতে ডাকাতি চলছে।
একজন পেশাব করতে উঠেছে, লুকিয়ে দেখছে আল্লাহ এর ঘরে সব ডাকাতি হচ্ছে, ছিনতাই হচ্ছে। পুরো সিন দেখলো, তারা লুটে পুটে নিয়ে ডাকাতরা পালিয়ে গেল। পুলিশ চলে এলো, গ্রামের মানুষ উঠে গেছে, এর বাড়িতে ডাকাতি হয়েছে। পুলিশ এসে বললে, তোমাদের মধ্যে কে দেখেছো বলো? সে বললে, স্যার আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি। কাকে বেশি মারবে? ওকে মারবে না, মারবে না। এরপর শুনেলেন, কোরআন শোনাবো আপনাদিকে। আল্লাহ ভালো কাজের আদেশ দিলেন, অসৎ কাজে নিষেধ করলেন। তোমার যদি ক্ষমতা থাকে হাতের দ্বারা আল্লাহ বিরোধী কাজ রুখে দাও, তা না হলে জোবানের দ্বারা, তা না হয় ঘৃণা করে সেই জায়গা থেকে সরে এসো। যেখানে আল্লাহর বিরুদ্ধে শিরিক হচ্ছে, আল্লাহ ব্যতীত অপরের কাছে সিজদা হচ্ছে, সেইখানে তুমি যোগদান করার কারণেই কিয়ামতের দিনে কবরে পাকড়াও হবে, আর কিয়ামতের দিনে তুমি সেইখানে দাঁড়িয়ে যাবে। এটা মাথায় রাখবে।